বর্তমান সাজেককে আপনি কি রূপে দেখতে চান? শিশির ভেজা স্নিগ্ধ সকালে রোদের লুকোচুরির সাথে মেঘ দেখতে চান, নাকি ঝুম বৃষ্টি? মাথার উপর দুপুরবেলার রোদের আলোর ঝলকানির সাথে মেঘের ভিউ দেখতে চান, নাকি গোধূলি লগ্নে মেঘের ভেলায় ভাসতে চান, নাকি রাত বিরাতে মেঘেদের দল আপনাকে কোমল স্পর্শ করে মুহূর্তে বিলীন হয়ে যাবে এমনটা চান? আপনার আসলে কি দেখতে ভালো লাগে? রৌদ্রোজ্জ্বল পাহাড়ের প্রকৃতি, নাকি মেঘের ওড়াউড়ি, নাকি বৃষ্টি? আপনি ঠিক যেমনটাই চান না কেন, বর্তমান সাজেকের প্রকৃতি আপনার কাছে ঠিক সেভাবেই ধরা দিবে। বর্ষার সাজেক অন্য সব কিছুকে ছাপিয়ে নিজের শীর্ষ অবস্থান তার সৌন্দর্য দিয়ে ধরে রেখেছে বহু শত বছর ধরে। এই বর্ষায় সাজেক ভ্রমণ না করলে আসলে অনেক কিছুই মিস করবেন।
আমাদের এই যে আমরা যে ক্যামেরা বন্দি করতেছি ওই সাইডটাতে প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ,
মানে মিজোরামের এই পাশটা পুরোটাই এখন মেঘাচ্ছন্ন এবং বৃষ্টিতে আচ্ছন্ন হয়ে আছে না?
আর মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন এই দিকটাতে
একটা মেঘ, কি পরিমাণ একটা বড় মেঘের টুকরা আমাদের এদিকে এখন ধেয়ে আসতেছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে গ্রাস করে ফেলবে, যে কোনো মুহূর্তে।
এরা একদম এই মেঘটা একদম পিছিয়ে পড়ে গেছে। হ্যাঁ, এরা দৌড়া শেষ করতে পারে না।
হ্যাঁ, আমরা এখন কোন রিসোর্টে আছি ভাই?
কিন্নর।
কিন্নর কটেজ থেকে আসলে এই ভিউটা পাওয়া যায় নরমালি।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ না।
এখন বেলা বাজে দুইটা। সারাদিনের যে বৃষ্টি, বৃষ্টির পর এখন চমৎকার একটা মেঘের খেলা দেখা যাচ্ছে। দেখেন কি পরিমাণ মেঘের ওড়াউড়ি। এই যে রিসোর্টটা দেখছেন, এটা ঈদের পরের দিন থেকে উদ্বোধন হবে, মেঘবাড়ি রিসোর্ট। আপনারা যারা সাজেকে কাপল কিংবা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে আসতে চান, যদিও কাপলদের জন্য বেস্ট, সাজেকের বেস্ট একটা ভিউ, যে ভিউটা আপনি অন্য কোনো রিসোর্ট থেকে পাওয়াটা খুবই দুর্লভ বলা যায় আর কি। যদিও মেঘের ভিউ আসলে সাজেকের প্রতিটা রিসোর্ট থেকেই পাওয়া যায়, কিন্তু বেস্ট একটা ভিউ পেতে চাইলে অবশ্যই কিন্নর রিসোর্টে আপনাকে আসতে হবে। কিন্নর।